এবার বিপিএলের দ্বাদশ আসর শুরুর আগে সাম্প্রতিক সময়ে একটি গুজব নিয়ে বেশ জল্পনা সৃষ্টি হয়েছিল। এই টুর্নামেন্ট থেকে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজির প্রত্যাহার নিয়ে কিছু সংবাদ মাধ্যমে খবর ছড়িয়েছিল। তবে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে ফ্রাঞ্চাইজিটি। চট্টগ্রাম রয়্যালস স্পষ্টভাবে জানিয়েছে যে বিপিএল এর দ্বাদশ আসর থেকে তাদের প্রত্যাহারের খবরটি সম্পূর্ণ গুজব এবং ভিত্তিহীন। দলটি নিশ্চিত করেছে যে তারা কোনো মিডিয়া আউটলেট বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে এমন কোনো ঘোষণা দেয়নি। ফ্রাঞ্চাইজিটি আরও জোর দিয়ে বলেছে যে সততা তাদের মূল মূল্যবোধ এবং তারা আসন্ন টুর্নামেন্টের জন্য সম্পূর্ণ নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে প্রস্তুতি নিচ্ছে। টিম ম্যানেজমেন্টের নতুন সংযোজন সহ চট্টগ্রাম রয়্যালস বিপিএল অংশগ্রহণের জন্য পুরোপুরি প্রস্তুত। তাদের মনোযোগ এখন দ্বাদশ আসরে সেরা পারফরমেন্স দেওয়ায় নিবিদ্ধ। এই ঘোষণার পাশাপাশি টিম ম্যানেজমেন্ট একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা জানিয়েছে চট্টগ্রাম রয়্যালস। হাবিবুল বাশার সুমনের পদত্যাগের পর বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং অভিজ্ঞ ব্যাটার তুষার ইমরান চট্টগ্রাম রয়্যালসের মেন্টর এবং ব্যাটিং কোচ হিসেবে যোগদান করেছেন।